আজকে আমি বানিয়ে দেখাবো পটেটো চিপস। পটেটো চিপস বাড়িতে কিভাবে বানানো যায় সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বাড়িতে এইভাবে পটেটো চিপস বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আমি এখানে দুটো আলু নিয়েছি, ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নেব। দেখুন, এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। প্রত্যেকটা আলু আমি এইভাবেই কেটে নেব। আলুতে আমি অল্প একটু লবণ মাখিয়ে দিয়েছি। লবণ মাখিয়ে দিলে আলুগুলো নরম হয়ে যাবে। আমি এইভাবে স্টিক নিয়েছি, স্টিকের মধ্যে আলুগুলো গেঁথে নেব। আলুগুলো এইভাবে মুড়ে আমি গেঁথে নিচ্ছি, আপনারা চাইলে সোজা করেও গেঁথে নিতে পারেন। এইভাবে স্টিকের মধ্যে আলুগুলো আমি গেঁথে নেব। দেখুন, স্টিকের মধ্যে আলুগুলো আমি গেঁথে নিয়েছি। এখানে আমি নিয়েছি 3 চামচ বেসন। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো লবণ। শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে পাতলা একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি 1 চিমটি খাওয়ার সোডা দিয়েছি। দেখুন, এইভাবে পাতলা করে বেসনটা গুলে নিয়েছি। পটেটোর স্টিকগুলোই আমি বেসনগুলো লাগিয়ে নেব। কড়াইতে আমি সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। পটেটো চিপসের স্টিকগুলো আমি দিয়ে দেব তেলের মধ্যে। এইভাবে লাল লাল করে ভেজে নেব চিপসগুলো। পটেটো চিপসের রেসিপি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। ওপর থেকে অল্প একটু সস লাগিয়ে দিলাম। এইভাবে বাড়িতে পটেটো চিপস বানাবেন, অবশ্যই ভালো লাগবে।